হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জিমিসি স্টোনে দেখবো। এখানে কিন্তু এক একটা এক এক রকম কালার আছে, এক এক রকম মনে করেন ডিজাইন করা আছে। কিন্তু দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাহলে এই যে দেখেন কালেকশনটা কিন্তু একদম কিন্তু দেখেন, এটা কিন্তু
এখানে কিন্তু এটা একদম ভাইরাল একটা কালেকশন, আপনারা জানেন। এই যে দেখেন, প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সবার পেঁয়াজ কালার, তাই না?
পিঙ্ক কালার কিন্তু, এটা কিন্তু অনেক সুন্দর পিঁয়াজ পিঙ্ক কালার যেটা বলে, অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা কিন্তু দেখেন একদম।
স্টোন করা কিন্তু। আর এবছর এই কালেকশনটা সব থেকে বেশি চলছে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দেখেন অনেক কালার আসছে,
এই যে দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আসছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাহলে সবগুলো কালারই কিন্তু দেখতে পারবেন কিন্তু একদম। এই যে দেখেন,
অনেক অনেক কালার আসছে। দেখেন সবগুলো কালারই খুবই সুন্দর।
এই যে দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু কালার কিন্তু দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। এই যে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
এই যে কালার গুলো আসছে একদম সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। এই যে ব্ল্যাকটা দেখেন, মানে প্রত্যেকটাতে সাদা স্টোন করা আছে কিন্তু দেখেন।
অনেক সুন্দর।
এই যে মেরুন কালারটা দেখেন, এই যে অরেঞ্জ কালারটা অনেক কাস্টমার নক করছে যে ভাই অরেঞ্জ কালার এনে দেন, অরেঞ্জ কালার এনে দেন। এই যে অরেঞ্জ কালার নিয়ে আসছে আবার কিন্তু দেখেন, এই যে ডিপ জামশিলা কালার, এটা কিন্তু বল ফুল আড়াই হাত বড় থাকবে, জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে।
এগুলো ভাইয়া বহর কি ফুল আড়াই হাত? আর এটা গজ কত করে থাকবে?
গজ থাকবে মাত্র দুইশো বিশ টাকা গজ থাকবে।
আচ্ছা, অনলি দুইশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে ম্যাজেন্ডা আবার চলে আসছে, ম্যাজেন্ডা দেখেন সাদা, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, অনেক মানে ইউনিক ইউনিক কালার আসছে কিন্তু দেখেন।
সাদা কালার, এই যেটা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর।
মাত্র দুশো বিশ টাকা গজ থাকতেছে কিন্তু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই কারণে প্রথমে বলছি, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু। আপনার কাপড়ের পরিমাণ বেশি না, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এবং এগুলো গজ থাকছে কিন্তু দুইশো বিশ টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।